আঞ্চলিক বাছাই পেরিয়ে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথে এই শিশু কিশোরদের সবারই আছে অনুপ্রেরণাদায়ী গল্প। নুরফিজা হক নওরিন সিলেট বিভাগের সুনামগঞ্জের এক সাহসী শিশু। চতুর্থ শ্রেণীর ছাত্রী নওরিনের জন্মগতভাবে একটি পা নেই, কিন্তু এই অক্ষমতাই তার শক্তিতে রূপ নিয়েছে। মায়ের অবিচল সহায়তায় নাচকে বেছে নিয়েছে জীবনের ভাষা হিসেবে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনে কখনো ক্লান্ত হয় না নওরিন। জীবনের প্রতিটি তাল, প্রতিটি লয়ে সে যেন বলে ওঠে, আমি পারবো, আমি থামব না।
আমার নাচতে অনেক ভালো লাগে। আমার খুব ভালো লাগছে যে আমি এতগুলো ধাপ পার হয়ে চূড়ান্ত পর্যায়ে এসেছি। আমার এখন খুব ভালো লাগছে। আমি যতদিন নাচতে পারি আমি ততদিনই নাচবো। আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আমার আম্মু, আমার পরিবারের সবাই করে। আমি অনেক বড় শিল্পী হব।
দেশের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির আঞ্চলিক ও বিভাগীয় পর্ব পেরিয়ে চূড়ান্ত পর্বে উঠে এসেছে নওরিন। বিচারকেরা বিমোহিত তার সুন্দর নাচের মুগ্ধতায়।
আসলে শারীরিক প্রতিবন্ধকতা কোনো বিষয় নয়, যদি থাকে মনের ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি দিয়ে সে সাগর পেরিয়ে যেতে পারে, পাহাড় অতিক্রম করতে পারে, নিজের স্বপ্নের বিজয় ছিনিয়ে আনতে পারে। ঠিক তেমন প্রতিভাই আমরা পেলাম এই প্রতিযোগীর মধ্যে।
আমি মানে মুগ্ধ হয়ে দেখছিলাম এবং অঝোর ঝরে কাঁদছিলাম আমি, মানে এত মানে আবেগ আমি মানে কি বলবো আর, দেখে দেখে তখন আমি গিয়ে ওকে জড়িয়ে ধরে বললাম যে আজকে আমি যে নৃত্যশিল্পী, আজকে তোমাকে দেখে মানে আমি আমাকে খুব গর্বিত মনে করছি যে আমি আজকে Bangladesh এর একজন নৃত্যশিল্পী। সত্যি তুমি তোমার এই মেধাটা আরো ভালোভাবে করো, পরিশ্রম করো, করে সামনের দিকে এগিয়ে যাও এবং ইনশাল্লাহ এই নতুন কুড়ির মাধ্যমেই তুমি Bangladesh এ পরিচিত হবে এবং বিশ্বের দরবারেও পরিচিত হবে।
তার চেষ্টার কোনো ত্রুটি নাই এবং যতটুকু করেছে, যেভাবে করেছে, আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম ওই নাচের সময়। ওর মতো যদি আমাদের মেধাটা থাকতো সঙ্গে, আমরা হয়তো আরো ভালো করতে পারতাম। ওর এই মেধাটাকে চর্চা করে ও যাতে সমুন্নত রাখতে পারে, আমি সেই দোয়া করি।